হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ করছি আমার এই ছোট্ট রোজ কিচেনে। আজকে আমার রেসিপি হচ্ছে রসুন পেঁয়াজ ছাড়াই নিরামিষ ব্রকলি রান্নার রেসিপি। তোমরা এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ ব্রকলি রান্নাটা খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে আর তৈরি করা খুবই সহজ। তোমরা যদি একবার দেখো তাহলে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আসো তাহলে দেখে নাও কিভাবে নিরামিষ ব্রকলিটা রান্না করি। আমি আমি একটি মাঝারি সাইজে ব্রকলি নিয়েছি আর ব্রকলিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তোমাদের পছন্দ মতো করে তোমরা কেটে নিবে। আর এখানটায় নতুন আলু নিয়েছি দুটি, আর এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এক কাপ মটরশুঁটি নিয়েছি। তোমাদের পছন্দ মতো তোমরা সব কিছু নিয়ে নেবে। যে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি ব্রকলিগুলোকে ভেজে নিব। আর ব্রকলিটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম, তোমরাও ভালো করে ধুয়ে নেবে। আর ব্রকলিগুলো ভাজার সময় খুব বেশি ভাজবে না, তাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। হালকা করে ভেজে নেবে। দেখো বন্ধুরা, আমার ব্রকলিটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দিয়ে ওই কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিবা। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিচ্ছি। তোমরা তো ব্রকলি রান্না, ফুলকপি রান্না অনেক খেয়েছো, কিন্তু এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই একবার ব্রকলি রান্না করে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। দিয়ে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটি তেজপাত, হাফ জিরা আর দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তোমাদের যদি সরিষার তেল না থাকে তাহলে তোমরা সাদা তেল দিয়েও করে নিতে পারো। দিয়ে একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটি গন্ধ বের হবে। তারপরে আমি একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ নেড়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এক টেবিল চামচ এক টেবিল চামচ জিরে বাটা দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি জিরে বাটা দিয়েছি, তোমরা চাইলে গুঁড়োটাও দিয়ে দিতে পারো। তো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। আর আমি এখানটায় চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, সেই জন্য এখানটায় বাটা লঙ্কা এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর ঝালটা তোমাদের প্রয়োজন মতো তোমরা দিয়ে নিবা।
তোমরা যেরকম ঝাল খেতে চাও সেই অনুযায়ী ঝালটা দিয়ে দিবা। দেখো আমি মিনিট পাঁচেক ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এইভাবে আবারও মিনিট পাঁচেক আমি ভালো করে কষিয়ে নিব। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। আর এখানটায় উষ্ণ গরম পানিটা দিয়ে দিবা, তাহলে খুব সুন্দর হবে। আর ঝোলটা দেওয়ার সময় খুব বেশি ঝোলটা দিবে না, যেহেতু ব্রোকলিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর নতুন আলু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। আর চুলা আঁচটাকে মিডিয়াম করে দিবা। আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। দিয়ে দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এই পর্যায়ে ব্রোকলিগুলো দেখো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আর এই ব্রোকলিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সিদ্ধ করার দরকার নাই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখো দশ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছিলাম। আর ব্রোকলিগুলোর কালারটাও দেখো সবুজ হয়ে আছে। এইভাবে আবারও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখো আমার ব্রোকলিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম, হাফ চা চামচ ঘি দিয়ে দেব। তোমরাও এই নিরামিষ তরকারিতে ঘিটা দিয়ে দিবা, তাহলে খেতে দারুণ লাগবে। আর তোমরা যদি এখানটায় নিরামিষ তরকারিতে চিনি খেতে চাও তাহলে তোমরা চিনিটা অ্যাড করে দিবা। আমি চিনিটা খাই না, সেই জন্য আমি চিনিটা দিলাম না। শেষে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিলাম। আর তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা থাকে তাহলে তোমরা দিয়ে দিবা। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর হয়েছে। আর আমি একটি থালাতে তুলে নিচ্ছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা সবুজ হয়ে আছে দেখো ব্রোকলির। তোমরাও এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই বাড়িতে একবার ব্রোকলিটা রান্না করে দেখবা, খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাত রুটির সঙ্গে খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধু তোমাকে অসংখ্য ধন্যবাদ।